নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি দূরে বা কাছে যে যেখান থেকেই আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল ছটা, আর আমি এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আজকে আমি ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। আর তোমরা তো জানোই কালকে আমি যোগিনী একাদশী ব্রত রেখেছিলাম। তো আজকে পারণের টাইম হচ্ছে সাতটা বারো। তো সকাল পাঁচটা থেকে সাতটা বারো এই সময়ের মধ্যে আমাকে পালন করতে হবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি ছটার দিকে। তো ঘুম থেকে উঠে সোজা স্নান করতে চলে গেছি। স্নান করে এখন তুলসী তলায় জল দিয়ে তারপরে আমি ঘরের যে আমার ঠাকুর আছে সেই ঠাকুরদেরই পুজো দেব, তারপরেই কিন্তু আমি পারণ ভাঙবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি একদম সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর সকালবেলা উঠে স্নান করে পুজো দিয়ে সেই প্রসাদ দিয়ে আমি পারণ করেছি, এখন রান্না করছি। তো চলো দেখতে থাকো।
আর আজকে আমি রান্না করছি ডাল, আলু ভাজা, তার সাথে পাঁচ মিশালি একটা সবজি, তো সেটাই রান্না করছি। আর কথাই আছে যে কষ্ট না করলে কিছুই পাওয়া যায় না, তো এখানে আমাকে পরিশ্রম করতে হচ্ছে। আর আমি যদি একাদশী না থাকতাম তাহলে কিন্তু এই রান্নাটা আমার না করলেও চলতো। আর যেহেতু আমি একাদশী আছি, তো আজকে স্নান করে তারপরেই কিন্তু খেতে হয়। তো সেই জন্যে যে সকালবেলা এত গরম লাগছিলো তবু আর কি রান্না করলাম। তো আর আমাদের মতো সাধারণ মানুষদের জীবনের ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। তো পরিশ্রম করার পরেও অনেক সময় কিন্তু সেই ইচ্ছেগুলো পূরণ হয় না। আর আমিও কিন্তু কম পরিশ্রম করছি না, দেখো সংসারে কাজকর্ম করছি, তারপরেও কিন্তু আবার এই ভিডিও করছি, সময় বের করে ভিডিওগুলোকে এডিট করছি, তারপরে তোমাদের সামনে তুলে ধরছি। তো যারা এই ইউটিউবে কাজ করো তারাই একমাত্র বুঝতে পারবে, আর যারা ইউটিউবে কাজ করো না তারা এর মূল্যটা বুঝতে পারবে না এর পেছনে কতটা পরিশ্রম করতে হয় আমাদের। তো যাই হোক, পরিশ্রম করছি শুধুমাত্র ভালো কিছু আসার জন্য। আর আমি আশা করে আছি নিশ্চয়ই আমার জন্য কিছু ভালো অপেক্ষা করে আছে, যে যখন সময় হবে তখন হয়তো বা সেই ইচ্ছেটা আমার পূরণ হবে। তো ভগবানের উপরে সবটা ছেড়ে দিয়েছি, আর তার সাথে সাথে আমার পছন্দের কাজটা করে চলেছি। আর রান্না শেষ করে এখানে মেয়েকে দুধ আর কমপ্ল্যান খাইয়ে দিলাম। আর ও তো এখন ভাত খাবে না, তো আমি বললাম যে দুধ কমপ্ল্যান খাবে নাকি, তো বললো যে খাবো। তো দুধ কমপ্ল্যান খাইয়ে এখন আমি কিছুটা জল খেয়ে নিচ্ছি। আর এখানে আমরা খেতে বসে গেছি। আর আজকে কি কি রান্না হয়েছে সেগুলোই একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এখন খাওয়া শুরু করি। আর সত্যি কথা বলতে কোনো নামের জিনিস সত্যিই খুব ভালো হয়। আর আজকে যেহেতু আমি পারণ করছি, তো পারণের রান্না তো ভীষণ ভালো হয়েছিল রান্না সবগুলোই। আর এখন অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন বিকেল চারটার মতো বাজে। তো অনেকক্ষণ শুয়েছিলাম, তারপরে প্রাপ্তি মা দুজনে ব্যাংকে গেছে স্বর্ণজয়ন্তীর টাকা জমা দিতে, আর আমি একাই আছি বাড়িতে, বাবা কোথাও একটা গেছে। তো যাই হোক, আমি একাই টিভি দেখছিলাম। তারপরে ভাবলাম ঘরটা একটু ঝাড় দেই, তো ঘরটা ঝাড় দিলাম। আর বাইরে বেরিয়েই দেখি ছাগল চলে এসেছে। আর ওই যে দেখতে পাচ্ছ গেটটা ফাঁকা আছে, আর এই ঘর বাড়ি করার কারণেই কিন্তু গেটটা ফাঁকা হয়েছে। তো বাবা একটু কাজের চাপ আছে, তো সেই জন্য গেটটা বানিয়ে সারতে পারেনি। তো সেই ফাঁকে দেখো ছাগলগুলো সারা দিন এই বাড়ির ভেতরে এসে অত্যাচার করে। তো সেই ছাগলগুলোই তাড়িয়ে এখন চলে এসেছে ঘরে। আর আজকে দুপুরবেলা অনেক আম পেড়েছে, দেখো একদম ঘর ভর্তি, মেঝেতে শুধু আম আর আম, অনেক আম পেড়েছে। আর কি বলতো, গাছে আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, তো সেই জন্য বাবা সব আমগুলোকে পেড়ে এরকম রেখে দিয়েছে। তো পাকতে দু তিন দিন সময় লাগবে। আর এখন আমি ময়দাটা মেখে রাখছি, কারণ রাত্রেবেলা লুচি হবে। তো প্রথমেই দেখো লবণ, তার সাথে সামান্য কালো জিরে দিয়ে দিলাম, আর তারপরে চিনি আর তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে এখন আমি জল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে রাখবো। আর এখন ওই বিকেল পাঁচটা কি সাড়ে পাঁচটা এরকমই বাজে। আর এখন আমি ময়দাটাকে মেখে ভালো করে ঢেকে রেখে দেবো, আর রাত্রেবেলা লুচি করব। তাহলে কিন্তু লুচিগুলো অনেকটাই সফট হবে আর খেতেও ভালো লাগবে। তো চলো এখন ময়দাটাকে আমি ভালো করে মেখে রেখে দিই, আর তোমরা আমার ব্লগটি দেখতে থাকো। আর তোমরা যদি চাও তোমাদের এই ছোট্ট বোন কিংবা দিদিভাই ইউটিউবে একটু নিজের জায়গা করে নিক, তাহলে অবশ্যই তোমরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, আর চাইলে আমার ভিডিওটি শেয়ারও করে দিতে পারো।
আর তারপরে আমি, প্রাপ্তি, মা তিনজনে মিলে দোকানে এসেছিলাম। আর দোকানে এসে মা ওকে একটা জুস কিনে দিয়েছে, আর সেটা দেখে কি খুশি, কি আনন্দই না হচ্ছে। দেখো নাচতে নাচতে দিদুনের হাত ধরে বাড়িতে যাচ্ছে। আর সত্যি কথা বলতে এই সব বাইরের খাবার দাবার বাচ্চাদের না খাওয়ালেই ভালো। আর এখানে এসে একদমই কথা শুনছে না। আর কি বলতো, এগুলো অরিজিনাল নাকি রং মেশানো একমাত্র ভগবানই জানে। তো আমি ওকে বলি যে এইসব খেতে হবে না, কিন্তু কিছুতেই মানে না। আর এখনকার দিনের বাচ্চারা ওরা যেটা ঠিক মনে করবে সেটাই ঠিক।
দেখি কি আনছিস।
আর এখন গরম গরম ভেজে নিলাম লুচি, আর এটাই আমাদের রাত্রের ডিনার, সবাই আমরা এটাই খাবো। আর আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখাবার একটি নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। আমার তরফ থেকে জানাই সবাইকে শুভরাত্রি। টাটা বন্ধুরা।